আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আহ, ভাই কেমন আছেন আপনি?
ভালো আছে ভাই।
ভালো আছেন না? ভাই আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
কি কথা বলেন?
আহ, একটু যেহেতু রাস্তা এখন এখানে আসুন তো একটু কথা বলি।
এমনি।
হ্যাঁ। ভাই আপনার আহ, নামটা জানতে পারি?
হ্যাঁ, আমার নাম আমার নাম তোজাম।
হ্যাঁ, তুজাম। বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম কিন্তু আপনার, এবং আপনার নাম হচ্ছে জনাব তুজাম। বাহ, খুব সুন্দর একটি নাম, এবং আপনার নাম শুনে যেটা বোঝা যাচ্ছে সেটা হলো যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
ঠিক আছে, আমরা কৃষির লোক ভাই।
হ্যাঁ, এটা কিন্তু আপনার নাম শুনে বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আপনি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটার হয়েছে
ভোটার হয়েছেন না? তো যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং আপনি দ্বিতীয়ত আপনি বাংলাদেশের একজন নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আমরা আপনার কাছ থেকে জানতে চাই যে এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
ভাই। এখন তো আমরা কৃষির লোক কিভাবে কথা বলবো, কে হবি না হবি এটা তো বলা যাচ্ছে না এখন, বুঝছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা এখনো বলা যাচ্ছে না ভাই, বুঝছে? এখন জামাত আর বিএনপি দুটাই, হ্যাঁ, এদের মধ্যে এই দুটাই হবে।
জামাত বিএনপি দুটাই, মানে এদের ভিতরে মানে যে হবে সে হবে।
হ্যাঁ।
অত্যন্ত একটা চমৎকার একটি কথা আপনি বলেছেন, এজন্য আমি আপনার নাম শুনে প্রথমেই বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো বিষয়টা হলো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অনেক সুন্দর একটি কথা বলেছেন, অসংখ্য ধন্যবাদ।